Welcome to back my channel. আজ রান্না করব ঝরঝরে জর্দা সেমাই। চিনি ও পানির সঠিক পরিমাপ সহ সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রান্নায় চলে যাই। এখানে এসিআইয়ের এক প্যাকেট কুলছুন জর্দা সেমাই নিয়েছি। চেষ্টা করবেন বেশি ভাজা সেমাইটা নিতে। প্যাকেট খুলে সেমাইগুলোকে ভেঙে নিব, তাহলে রান্নার পর সেমাই দলা পেকে থাকবে না। সেমাই ভেঙে নিয়েছি, এখন রান্নায় চলে যাব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে 2-3 টেবিল চামচ ঘি দিয়ে দিব। সেমাই ভাজতে যতটা লাগে, চাইলে আপনারা ঘি ব্যবহার না করে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখানে নিয়েছি এলাচ, দারুচিনি আর তেজপাতা। 2-3 টুকরা দারুচিনি দিয়ে দিব, 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এলাচ সাইড থেকে ছিঁড়ে দিয়ে দিতে হবে যাতে ফ্লেভারটা সুন্দরভাবে বেরিয়ে আসে। কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলার গা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন সেমাই দিয়ে দিব। সেমাই দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচ থাকবে একেবারেই কম। আর জর্দা সেমাইয়ের ক্ষেত্রে সেমাই ভেজে নেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
ভালোভাবে ভাজা না হলে সেমাই ঝরঝরে হবে না। হালকা আঁচে ডার্ক কালার করে ভেজে নিয়েছি।
সেমাই ভেজে নেওয়ার পর ফুটন্ত গরম পানি দিয়ে দিব। 1.5 কাপ পানি দিব। সেমাই পানি একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ঢাকনা খুলে সামান্য লবণ দিয়ে দিব আর চিনি দিয়ে দিব হাফ কাপ। আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে 0.75 কাপ পর্যন্ত চিনি দিতে পারেন। এখন চিনি আর সেমাই একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট অল্প আঁচে রেখে দিব। ফাঁকে চেক করে নিতে হবে সেমাই সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আরও 2-3 টেবিল চামচ গরম পানি অ্যাড করে নিতে পারেন। 2-3 মিনিট পর ফিরে এলাম। সেমাই অলরেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে নিব। পরিবেশনের জন্য একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সেমাই কতটা ঝরঝরে হয়েছে। আর গোটা গরম মশলাগুলো সরিয়ে ফেলবো।
সেমাই ঠান্ডা হয়ে এলে দুটো কাঁটা চামচ দিয়ে আরও ঝরঝরে করে নেব। এবার পছন্দ মতো কাজু, কিশমিশ, কাঠবাদাম কুচি দিয়ে সাজিয়ে পরিবেশন করে নেব। আপনারা চাইলে কাজু, কিশমিশ, কাঠবাদাম ভেজে রোস্ট করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।